বন্ধুরা, আপনাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, সাবধান, এই দীপাবলি থেকে আগে একটা বড় ধ্বংস ঘটতে চলেছে। এই দশটা ভয়াবহ ঘটনা তোমাদের জীবনে সুখ কেড়ে নেবে, কারণ দীপাবলির আগে তোমাদের জীবনে এমন একটা পরিবর্তন আসছে যা তুমি স্বপ্নেও কল্পনা করতে পারোনি। কারণ রাহু তোমার বিরুদ্ধে কেতুর সাথে মিলে ষড়যন্ত্র করছে, যার প্রভাব এমন হবে যে তুমি বসলেই দুর্ঘটনার শিকার হতে পারো। তোমার জীবন সবকিছু ভালোই চলছিল, কিন্তু হঠাৎ এক ফোন আসবে যা তোমার সব সুখ নষ্ট করে দেবে। আপনি অনেক বছর ধরে কোনো কিছু নিয়ে পরিশ্রম করছেন আর ফল পেতে খুব কাছাকাছি, সেই আনন্দ আসবেই, কিন্তু হঠাৎ করেই আপনার বছরের পর বছর কাজের উপর জল ঢালা হতে পারে। আপনি সেই সুখ পেয়ে যাবেনই, কিন্তু হঠাৎ সেই আনন্দের উপর কালো ছায়া পড়বে আর আনন্দ শোকেই বদলে যাবে। কারণ যখন রাহু বিপরীত দিকে থাকে তখন এমনটাই হয়। কিন্তু চিন্তা করবেন না, কারণ শনি আপনার পক্ষে শক্ত অবস্থানে দাঁড়িয়ে আছেন এবং এই দীপাবলির আগে মা লক্ষ্মীও আপনার উপর দয়া করছেন। আপনার কাজ, আপনার ভাগ্য, আপনার ভাগ্যের কারণে মা লক্ষ্মী এবং দেবাধিদেব শনিদেব আপনার পক্ষে দাঁড়িয়ে আছেন। শুধু রাহুর ছল চাতুরি থেকে সাবধান থাকতে হবে। আর বন্ধুদের আমি গ্যারেন্টি দিচ্ছি যে এই দশটা বড় ভয়ঙ্কর ঘটনা দীপাবলির আগে আপনার জীবনে যে কোনো পরিস্থিতিতেই ঘটবেই। দেখুন, উৎসবের আনন্দ সবার থাকে, কিন্তু কখনো কখনো উৎসবের সময় আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা সেই আনন্দকে শোকের মধ্যে বদলে দেয়। কিন্তু এখন থেকে এটা আপনার সঙ্গে ঘটবে না, চিন্তা করবেন না। এই দীপাবলির আগেই দশটা বড় ভয়ঙ্কর ঘটনা আপনার জীবনে যে কোনো অবস্থায় ঘটতেই থাকবে। এগুলো থেকে কিভাবে বাঁচবেন, কি করবেন, সব তথ্য আমি আপনাকে দেব। দেখুন, উৎসবের সময় আর দীপাবলির দিনে সবাই চায় মা লক্ষ্মী তার বাড়িতে আসুক, তার বাড়িতে দয়া বর্ষণ করুক, তার বাড়িতে ধন সম্পদ, টাকা পয়সা, গহনা ঝরে পড়ুক। কিন্তু প্রায়ই মা লক্ষ্মী সবার বাড়িতে আসেন না। কিন্তু আজকের ভিডিওতে আমি এমন একটা তথ্য দেব যা দিয়ে মা লক্ষ্মী আপনার বাড়িতে নিজে থেকে ছুটে এসে আপনার বাড়িতে এমন দয়া বর্ষণ করবেন যখন আপনার সাত জন্মের গরিবীও দূর হয়ে যাবে। দেখুন বন্ধুরা, যখন গ্রহ নক্ষত্র আমাদের পক্ষে থাকে, যখন আমাদের ভাগ্য আমাদের সাথে থাকে, তখন মানুষ বসে বসে কোটি কোটি টাকা কামিয়ে নিতে পারে। একটু কাজ করেও সে তার সব কঠিন কাজগুলো সহজেই শেষ করে ফেলে। সে কিছু করুক বা না করুক, তার সব পরিস্থিতি তার পক্ষে থাকে। চারদিকে সে শুধু সুখেই ভোগে, চারদিকে শুধু তারই রাজত্ব চলে, তার নামও হয়, তাকে খ্যাতিও মেলে, ধন সম্পত্তিও মেলে। কিন্তু যদি গ্রহ নক্ষত্র আমাদের বিপক্ষে চলে যায়, আমাদের রাহু আমাদের বিরুদ্ধেই দাঁড়ায়, যখন আমাদের কেতু আমাদের জন্য সমস্যা তৈরি করে, তখন সবকিছু উল্টোপাল্টা হয়ে যায়। বন্ধুদের মধ্যে মানুষ বসে বসে সমস্যার শিকার হয়ে পড়ে। ভালো তন্দুরস্ত মানুষও কয়েক মিনিটের মধ্যে অসুস্থ হয়ে যায়, ঋণ হঠাৎ করে বেড়ে যায়, ব্যবসায় এমন ক্ষতি হয় যে ব্যবসা বন্ধ করতেই হয়, চাকরিও হারাতে হয়, মানুষকে বাড়ি পরিবারেও ফাঁকি খেতে হয়, তার জীবনের সঙ্গী পর্যন্ত তাকে ছেড়ে চলে যায়।
যখন তারা গ্রহগমন, আমাদের ভাগ্য আমাদের বিরুদ্ধে থাকে, কিন্তু যা সময় আসছে তা তোমার জীবনে অনেক বড় পরিবর্তন নিয়ে আসবে। এমন কিছু পরিবর্তন আসছে যেগুলো তোমাকে অনেক কাঁদাবে, আর কিছু পরিবর্তন এমন হবে যা তোমাকে আনন্দের চোখে কাঁদাবে। হ্যাঁ, এমন সুখ পাবো যে নিজেও কেঁদে বিশ্বাস করতে পারবে না, হে ভগবান, তুমি আমাকে এত বড় সুখ দিলে। তাহলে অবশেষে দিওয়ালির আগে কি পরিবর্তন ঘটতে যাচ্ছে, কোন জিনিসগুলোর খেয়াল রাখতে হবে, কি সতর্কতা অবলম্বন করতে হবে, সব তথ্য আমি দেব। কিন্তু দিওয়ালি আসছে মাত্র কয়েকদিনের মধ্যেই। এই অবস্থায় তোমার কি করা উচিত, কি করা উচিত নয়, সব তথ্য দেব। তবে তার আগে ভিডিওটা অবশ্যই লাইক করে দাও। বন্ধুরা, আজকাল তোমাদের জীবনে এমন কিছু পরিবর্তন আসতে যাচ্ছে যা তোমারও ভাবতে বাধ্য করবে এ ব্যাপারে কেন আমার সাথে এমনটা ঘটছে, এটা কি কোনো স্বপ্ন না? ঈশ্বর মাঝে মাঝে এমন কিছু দেয় যা ভাবতেও বাধ্য করে। বিশ্বাসই হয় না যে ওহ, এটা আমার সাথে ঘটছে, এটা কি সত্যি? কখনো কখনো এমন কিছু পেয়ে যাই যার জন্য আমরা প্রস্তুত না, যার যোগ্যও না, তবুও সেটা আমাদের মেলে। আমরা ভাবি এটা স্বপ্ন, কিন্তু সেটা স্বপ্ন নয়, এটা বাস্তব।
হ্যাঁ বন্ধুরা, এবং এমন সময় এখন আপনার সামনে এসে পৌঁছেছে, এখন আপনি পাবেন এমন কিছু যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার ভাবনার বাইরে আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। কিন্তু তার আগে আজকের এই ভিডিওটি অবশ্যই লাইক করে দিন। হ্যাঁ বন্ধুরা, আমি বলতে যাচ্ছি সেই দশ বড় ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে যা এই দীপাবলি থেকে আগে আপনার জীবনে অবশ্যই ঘটতে চলেছে। কিন্তু তার আগে ভিডিওটি এখনই লাইক করে দিন। দেখুন শনির কথা। হ্যাঁ বন্ধুরা, যখন শনি চন্দ্রমার পেছনে হাসে তখন জাতক নিজের বাড়িতেই কঙ্গাল হয়ে যায়, আর যখন সূর্যের পায়ে পড়লে জাতকের বাবার প্রভাব উল্টো ফল দেয়। এজন্য বন্ধুরা শনি আর রাহু এই দুইটা বড় গ্রহ। তাই বন্ধুরা এই দুটাকে সবসময় নিজের পকেটে রাখা, সবসময় এগুলোকে শক্তিশালী করার ওপর জোর দেওয়া, এগুলো কখনো দুর্বল হতে দিও না। আমরা এমন কিছু কাজ করতে পারি যেগুলো দিয়ে তারা আমাদের ওপর সদয় থাকেন। শনি সম্পর্কে তোমাকে তো জানতেই হবে। শনিদেবের একটাই কথা, তুমি ভালো কর্ম করো, এমন কাজ করো যেগুলো তোমার কর্মকে শক্তিশালী করে। যখন তোমার কর্ম শক্তিশালী হবে তখন শনি শক্তিশালী। শনি কখনো তোমাকে খারাপ ফল দেবে না। শনি কি ব্যাপার কর্মফলের কথা, আর রাহু কি আমি আপনাদের এই ভিডিওর শেষে বলবো, কিভাবে রাহুকে শক্তিশালী করা যায় সেটাও বলবো। তো বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেরই, হ্যাঁ প্রায় সবারই রাশির জন্য শুধু রাহুই সমস্যার সৃষ্টি করে, কারণ আপনাদের জানেই না কিভাবে রাহুকে শক্তিশালী করা যায়। তাই আজ আমি আপনাদের এই ভিডিওতে সেটাও জানাবো। কিন্তু তার আগে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা অবশ্যই লাইক করে দিতে ভুলবেন না। এত গুরুত্বপূর্ণ ভিডিও আমি কার জন্য বানিয়েছি? শুধুমাত্র আপনার জন্যই বানিয়েছি। তাই অনুগ্রহ করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা লাইক করে দাও, আর কমেন্ট বক্সে মন থেকে সত্যিকারের শ্রদ্ধায় তিনবার লিখতে হবে জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের কাছে একটা বড় সুখবর আসবে। বন্ধুরা দেখো, অনেকেরই একই সমস্যা আছে, টাকা আসে আর চলে যায়। এটা তোমাদের জীবনে সব সময় হয়, টাকা আসে কিন্তু সাথে সাথে চলে যায়। কিন্তু কেন চলে যায় তোমরা কি জানো? সেটা হলো মনটা অস্থির থাকে। হ্যাঁ বন্ধুরা, তোমার মনটা অস্থির থাকে। যেখানে শান্তি নেই সেখানে লক্ষ্মী থাকে না বন্ধু।
হ্যাঁ, তোমার মন যদি শান্ত না থাকে, তোমার ঘর যদি শান্ত না থাকে, তাহলে লক্ষ্মী তোমার ঘরে থাকে না বন্ধু, তোমার হাতেও থাকে না। তাই মনকে অস্থির করো না, মনকে শান্ত রাখো, ঘরেও শান্তি রাখো, ঘরে ভালো পরিবেশ রাখো, লক্ষ্মী নিজে নিজেই জমে যাবে। যে টাকা এখানে ওখানে ছড়িয়ে যাচ্ছে সেটা যাবে না। বন্ধু, আর একটা কথা, অহংকার করো না। অনেকেই আছেন যারা একটু টাকা কামালে কি করে অহংকার করতে শুরু করে, আমি কামালাম, আমি সব করেছি, এটা আমি করেছি। এই ভাবনা মাথা থেকে তাড়াও, না হলে যা এসেছে সেটাই নিজে নিজে অটো ডাবল গতি নিয়ে চলে যাবে। যদি তুমি এক বড় রাজপ্রাসাদও বানিয়ে ফেলো, তবু সেই প্রাসাদ বিক্রি হয়ে যাবে আর তুমি রাস্তায় নামতে হবে, কারণ অহংকার করলে তোমার পথ খারাপ হবে। তাই আমি যা উপার্জন করেছি সেই ভাবনাও লক্ষ্মীকেও দূরে রাখে বন্ধুদের। পাশাপাশি দান দক্ষিণা আর পুণ্য করা বন্ধ করো না। যেখানে টাকা আটকে থাকে সেখানে টাকা নষ্ট হয় বন্ধু। হ্যাঁ, টাকা যেখানে আটকে থাকে সেখানে নষ্ট হয়। তাই টাকা প্রবাহিত করো, টাকা তখনই বাড়বে। টাকা চলতে দাও, অর্থাৎ টাকা আসছে মানে তার মধ্যে থেকে কিছু অংশ দান দক্ষিণায় খরচ করো, কিছু টাকা তোমার বোন মেয়েদের গরিবদের সাহায্যে দান করো, মন্দিরে একটু চড়াও দাও, সাথে সাথে নিজের শখ পুড়িয়ে নাও, নিজের বাচ্চাদের জন্য কিছু করো, আর কিছু টাকা বাঁচিয়ে রাখো। কিন্তু খেয়াল থাকবে, তুমি যদি একশো আয় করো তাহলে এমন হবে না যে নব্বই টাকা বাঁচাচ্ছ। না, টাকাকে লোভী বানিও না, টাকাকে সঠিকভাবে ব্যবহার করো, কারণ টাকা প্রবাহিত হলে বেড়ে যায় বন্ধুরা। এই ব্যাপারে খেয়াল রাখবে। এখন বলি ঠিক কি বড় ভয়ঙ্কর ঘটনা হচ্ছে, খুব ভালো করে শুনবে, এক এক করে সব তথ্য বলবো তোমাদের বন্ধু, মনোযোগ দিয়ে শুনবে বন্ধু, পুরোপুরি খেয়াল রাখবেন। বারবার বলছি, কারণ যাতে আপনার জীবনে এমন কোনো ঘটনা না ঘটে যা আপনার উৎসব নষ্ট করে দেয় বন্ধুরা, কারণ নক্ষত্রগুলো ইতিমধ্যে আপনার বিরুদ্ধে কাজ করছে। দেখুন, দীপাবলির আগে সময়টা কেমন, আগুন আর বিদ্যুতের উপাদান সবচেয়ে বেশি উত্তেজিত হয়। এমন সময় যখন হঠাৎ করে বাড়িতে আগুন লাগার সম্ভাবনা থাকে। এই সময় হঠাৎ আপনার বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, যেমন আগুন লাগা, কারোর শরীরে বিদ্যুৎ স্পর্শ লাগা, কেউ পড়ে পড়ে চোট পেতে পারে, হঠাৎ বাড়িতে বড় কোনো দুর্ঘটনাও ঘটে যেতে পারে।
দীপাবলির সময় তোমাকে প্রথমেই নিজের এবং পরিবারের সুরক্ষার দিকে খেয়াল রাখতে হবে। ভাই, এমন সময় হনুমান চালিসা প্রতিদিন বাড়িতে পড়বে। এখন থেকেই প্রতিদিন হনুমান চালিসা পড়ো, কারণ বাড়িতে কোনো অঘটন ঘটতে পারে যেটা কারোর জন্য খুবই যন্ত্রণাদায়ক হতে পারে।
কারো হাত ভাঙতে পারে, কারোর মাথায় আঘাত লাগতে পারে, কোথাও আগুন লাগার সম্ভাবনাও আছে। তাই দীপাবলির এই দিনগুলোতে বিশেষ করে নিরাপত্তার দিকে খেয়াল রাখো, না হলে ছোটখাটো অবহেলা তোমার বাড়ির সব আনন্দকেই ছিনিয়ে নিতে পারে। ভাই, এখন পরের ব্যাপার আর এক কথা বন্ধুদের, এই দিনগুলোতে তোমাদের বাড়িতে চুরি ছিনতাইও ঘটতে পারে। হ্যাঁ বন্ধু, দীপাবলির আগে এমন পরিস্থিতি যে তোমাদের বাড়ির প্রতি খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। যদি কোথাও বাইরে যাও তাহলে তোমার মূল্যবান জিনিসপত্রের যত্ন নেবে। তোমাদের বাড়িতে চুরি ছিনতাই হতে পারে, বন্ধুদের বড় কোনো ব্যবসায় তোমার ক্ষতিও হতে পারে, অর্থনৈতিক ক্ষতিও হতে পারে। আর এই সব কিছু তোমাদের উৎসবের আনন্দকে শোকে বদলে দিতে পারে। তাই বন্ধু, বাড়ির ভিতর আর বাইরে সিসিটিভি ফুটেজ অবশ্যই চেক করো এবং বাড়িতে নজরদারি রাখবেন। একটা টিপস দিচ্ছি, ঘরে গঙ্গাজল ছিটিয়ে দেবেন আর বাইরে প্রতিদিন একটা প্রদীপ জ্বালাবেন। এতে ঘরে পজিটিভ এনার্জি থাকবে এবং আপনি এসব ঝামেলা থেকে বাঁচবেন। আর হ্যাঁ বন্ধুরা, দীপাবলির সময় ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ই, কিন্তু অপরিচিত কাউকে ঘরে ঢুকতে দেবেন না। অনেক জায়গায় দেখা গেছে বাড়ির চাবি আর নগদ টাকার দিকে তাদের নজর থাকে। তাই অপরিচিতদের বিশ্বাস করবেন না, না হলে বাড়িতে চুরি ছিনতাইও হয়ে যেতে পারে। এখন পরের ভবিষ্যৎবাণী। বন্ধুরা, আজকাল সবচেয়ে বেশি নজর রাখতে হবে নিজের আত্মীয় স্বজন আর কাছের মানুষদের ওপর। যদি কেউ আপনার বাড়িতে আসে, ওর ওপর নজর রাখবেন, কারণ দীপাবলির সময় বন্ধুদের মাঝে তন্ত্রমন্ত্র আর তান্ত্রিক কাজ খুব বেড়ে যায়। আর আপনি তো জানেন আপনার কত শত্রু আছে। কিছু লুকোনো শত্রু আছেন যারা কোনো না কোনো অজুহাতে আপনার বাড়িতে এসে তন্ত্রমন্ত্র করে চলে যাবে, তান্ত্রিক কাজ করতে পারে। কেউ লেবু ফেলে যাবে, কেউ তন্ত্রমন্ত্র করা পুতুল রেখে যাবে আপনার বাড়িতে, রেখে যাবে লোহার পেরেক, লোহার চিরুনি, এমন তান্ত্রিক জিনিসপত্র ফেলে চলে যাবে।
আপনি কিছু বুঝতেও পারবেন না, তারপর আপনার বাড়িতে সবকিছু উল্টাপাল্টা হয়ে যাবে। তো সবচেয়ে বেশি কাদের দিকে খেয়াল রাখতে হবে? আপনাকে আপনার নিজের বাড়িতে আসা আত্মীয়দের দিকে। ধরুন আপনার বাড়িতে একজন আত্মীয় আছে যিনি সাধারণত খুব বেশি আসেন না, কিন্তু হঠাৎ করে দীপাবলির সময় এসে গেলেন। তাহলে বুঝে নিন যে কিছু না কিছু তো বাদ আছে, কারণ এই মানুষটা কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে। এই বিষয়টা মাথায় রাখবেন। আর এখন সবচেয়ে বড় ভয়ঙ্কর ঘটনা হচ্ছে, হঠাৎ করে আপনার জেলও যেতে হতে পারে। হতে পারে অনেকদিন থানা, আদালত, কোর্টের চক্কর কাটাতে হবে। কেউ তোমার উপর মিথ্যা অভিযোগও করতে পারে। তুমি কিছু ভুল করনি, কিন্তু কোনো নারী, কোনো মহিলা বা কেউ তোমার বিরুদ্ধে মিথ্যা মামলা করতে পারে। এসব সবই শুধু তোমাকে কষ্ট দেওয়ার জন্য হতে পারে। কিংবা ধরো তুমি কারোর সঙ্গে ঝগড়া করেছো, কাউকে গালি দিয়েছ, সেই মানুষটা তোমাকে ফাঁসানোর জন্য তোমার বিরুদ্ধে মিথ্যা মামলা করতে পারে। আর মহিলাদের ব্যাপারে রাস্তা দিয়ে যাওয়ার সময় কোনো নারী থেকে সাবধান থাকবে, কারণ সে তোমার বিরুদ্ধে মিথ্যা মামলা করতে পারে। যাকে ভালোবাসো তার থেকেও সাবধান থাকো, যে কোনো বন্ধুর অচেনার থেকেও সাবধান থাকো।
সাথে সাথে কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা করো না, সেটা আশেপাশের কেউ হোক বা অন্য কেউ। এই সময় কারোর সঙ্গে ঝগড়া করো না। তুমি ভাববে এটা তো ছোটখাট ঝগড়া, ছোটখাট ব্যাপার, কিন্তু এটা হঠাৎ বড় রূপ নিতে পারে। এমন বড় রূপ নিতে পারে যে উৎসবের সময় তোমাকে জেল বা পুলিশ স্টেশনে যেতে হতে পারে, আদালতের ঝামেলাও পোহাতে হতে পারে। মাঝে মাঝে আমরা বিষয়গুলোকে ছোটখাটো মনে করো, কিন্তু সেই ছোটখাটো বিষয়গুলো কখন বড় ঝামেলায় ফেটে পড়ে সেটা বুঝতেই পারো না। তাই এমন কিছু না ঘটে যাওয়ার আগে সাবধান থাকো আর অপরিচিত লোকজন থেকে দূরে থাকো। পাশাপাশি ঝগড়াঝাটি এড়িয়ে চলো। ধরো তুমি রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছ, তুমি তোমার গাড়ি ঠিকমতো চালাচ্ছ, কিন্তু কেউ ভুল করে তোমার গাড়ির সঙ্গে হালকা টাচ করে দিল, তোমার রাগ হয়ে গেল। হয় তুমি ওকে কিছু বললে, হয় ও তোমাকে কিছু বলল। তখন ছোটখাট ঝগড়া, গালিগালাজ হতে পারে, আর সেটাই বড় ঝামেলার কারণ হয়ে দাঁড়ায়।
এটা বড় বিপদে পরিণত হতে পারে আর আপনার সঙ্গে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বন্ধুদের। তাই এসব ব্যাপারে খেয়াল রাখবেন। এখন পরের কথাগুলো ভালো করে শুনুন বন্ধুদের। আজকাল হঠাৎ করে বড় কোনো আর্থিক লাভ হতে পারে আপনার। দেখুন, উৎসবের আনন্দ যেন প্রত্যেকের ঘরে আসে, ঈশ্বর যেন প্রত্যেকের ঘরে সুখ শান্তি পাঠান, প্রত্যেকের ঘরে যেন আনন্দের মশাল জ্বলে, প্রত্যেকের ঘরে যেন মা লক্ষ্মী পুণ্যার্থে আসেন। কিন্তু প্রত্যেক পরিবারই ছোট বড় অনেক বাচ্চা থাকে। সবাই আশা করে উৎসবের সময় আমাদের ঘরেও আনন্দের আলো ছড়াবে, আমরাও ফাটাকা ফাটাবো, নতুন জামা পরব, মিষ্টি খামু। কিন্তু অনেক সময় ঈশ্বর সবাইকে সুখ দিতে পারে না। হ্যাঁ, সবাইকে সুখ দেয়া হয় না। অনেক জায়গায় তো বাতি জ্বালানোর টাকাও থাকে না কারোর কাছে, সকাল বিকেলের খাওয়ার টাকাও থাকে না। তোমাদের বন্ধুদের এই দীপাবলিতে একটা কাজ করতে হবে। দেখো, আমাদের শাস্ত্রেও এই কথার বর্ণনা আছে। যখন প্রভু শ্রী রাম বনবাস থেকে মা সীতার সঙ্গে ফিরে এলেন, তখন অযোধ্যায় অনেক বাড়ি ছিল যেখানে মিষ্টি বানানোর আর বাতি জ্বালানোর টাকা ছিল না মানুষের কাছে। তাহলে সেখানে কি হয়েছিল? ওখানকার মানুষগুলো একে অপরের সাহায্য করেছিল। যেমন ধরো, একজন প্রতিবেশী ছিল যিনি তার বাড়িতে মিষ্টি বানাচ্ছিল, দীপ জ্বালাচ্ছিল, আর অন্য প্রতিবেশীর কাছে টাকা ছিল না। তাই ওই প্রতিবেশী তার প্রতিবেশী সাহায্য করল, বলল তুমিও মিষ্টি খাও, তুমিও তোমার বাড়িতে দীপ জ্বালাও। ঠিক এমনটাই আপনাকেও করতে হবে। যদি আপনার আশেপাশে বা আপনার আত্মীয়দের মধ্যে বা এমন কোনো দরিদ্র মানুষ থাকে যার কাছে যথেষ্ট টাকা না থাকে, তাহলে আপনি কি করবেন? দীপাবলির দিনে গিয়ে দরিদ্র মানুষদের সাহায্য করুন। তাদের বাচ্চাদের নতুন কাপড় আর কিছু পটাকা দিতে পারেন, মিষ্টিও দিতে পারেন, যাতে আপনার কর্মটা ভালো হওয়াই দরকার। দেখুন, কোনো উদ্দেশ্য নিয়ে এটা করতে নেই যে আমার কর্ম ভালো হবে, ঈশ্বর আমাকে এটা দেবে। শুধু খুশি ছড়াতে হবে মানুষের মধ্যে। যত খুশি আপনি মানুষদের মধ্যে ভাগ করবেন, যতটা সুখ আপনি তাদের জীবনে আনতে পারবেন, ততটাই আপনার ভবিষ্যৎ ভালো হয়ে উঠবে বন্ধুদের। আপনার ভাগ্য, আপনার নসিব সব ঝকঝক করে উঠবে। তাই বন্ধুদের কোনো উদ্দেশ্য মাথায় না রেখে এই কাজটা শুরু করুন। আর এই দীপাবলিতে অনেক বড় ধনলাভের সুযোগ আসছে, সেটা যে কোনোভাবেই হতে পারে।
আপনি বন্ধুদের যে কোনোভাবেই অনেক বড় ধন পেতে পারেন।
লাভ পাওয়ার অধিকার আপনারই। সময়টা দেখো বন্ধু, তোমার প্রতিটা শক্তি শুধু টাকা আয় করতেই দাও। হ্যাঁ বন্ধু, দীপাবলির এই দিনগুলোতে তোমার কাছে বড় ধরনের কোনো আর্থিক লাভ আসতে পারে, যে কোনো জায়গা থেকে আসতে পারে। তাই আসা প্রতিটা সুযোগকে কাজে লাগাতে হবে, আসা প্রতিটা মুহূর্ত খুঁজে বের করতে হবে। বন্ধু, বসে থেকো না, সব কিছুর মধ্যে ভাবতে হবে কিভাবে টাকা আয় করব। এভাবেই তুমি টাকা আয় করতে পারবে আর হঠাৎ করে যে কোনো জায়গা থেকে বড় ধরনের লাভ পেতে পারো। আর একটা বড় কথা, এই উৎসবের দিনে তোমার সন্তানেদের বিশেষ করে খেয়াল রেখো। বন্ধুরা, তোমাদের বাচ্চাদের সাথে কোনো বিশেষ ঘটনা ঘটতে পারে, ওদের আঘাত লাগতে পারে, ওদের কোনো ক্ষতি হতে পারে। তাই তোমরা তোমাদের বাচ্চাদের অনেক বেশি খেয়াল রেখো, কারণ তোমাদের চাঁদটা দুর্বল আছে, সেই সঙ্গে ওখানে কেতু আর রাহুর নজর পড়ছে। এই অবস্থায় তোমাদের বাচ্চাদের ওপরও প্রভাব পড়তে পারে। তাই তোমরা তোমাদের বাচ্চাদের সুরক্ষিত রাখো, কোথাও তাদের দূরে যেতে দিও না। আমরা প্রায় শুনি যে উৎসবের সময় বাচ্চারা কিডন্যাপ হয়ে যায়। আমি তোমাদের ভয় দেখাচ্ছি না, আমি তোমাদের সতর্ক করতেই বলছি। উৎসবে বাচ্চারা পটাকে ফাটায়, তাই তাদের চোট লাগতে পারে। উৎসবে বেশিরভাগ সময় মানুষ মাদক সেবন করে, গাড়ি চালানো হয় একদম এলোমেলোভাবে। এই সব ক্ষেত্রে নিজের বাচ্চাদের খেয়াল রাখবেন, বাচ্চাদের বিশেষ যত্ন নিতে হবে। বাচ্চারা দৌড়াদৌড়ি করে, ঝাঁপিয়ে পড়ে, এদিক ওদিক ছুটে বেড়ায়, তাই তাদের ওপর একটু বেশি নজর দিন, কারণ তারা আঘাত পেতে পারে, তাদের সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। বড় দুর্ঘটনা না হলেও ছোটখাটো দুর্ঘটনাও আপনার উৎসবের মজা কেড়ে নিতে পারে। তাই বাচ্চাদের প্রতি আপনার বিশেষ নজর দেওয়া খুব দরকার। এখন পরের বন্ধুরা, আজকাল ব্যবসা আর চাকরিতে বড় ধোঁকা খাওয়ার সম্ভাবনা আছে। তোমার সাথে কেউ বড় গণ্ডগোল করতে পারে, বড় বিশ্বাসঘাতকতা হতে পারে। তুমি অনেক দিন ধরেই, অনেক বছর ধরে কারো ওপর ভরসা করে তোমার ব্যবসা বা চাকরি চালাচ্ছ। নিজের বাড়িতেও কারো ওপর ভরসা করো, কিন্তু এই দিনগুলোতে সেই ভরসা ভেঙে যেতে পারে। বন্ধুদের, তোমার হৃদয় ক্ষতিগ্রস্ত হতে পারে, তোমার হৃদয় ভেঙে টুকরো টুকরো হতে পারে। তোমার কোনো প্রিয়জন যার ওপর তুমি অনেক বছর ধরে ভরসা করো, তোমার মনে হয় সে এখন শুধু তোমার ভরসার যোগ্য,
কিন্তু সে মানুষ এখন আপনার বিশ্বাস ভাঙতে পারে, যে কোনোভাবেই ভাঙবেই। আপনার সঙ্গ ছেড়ে চলে যাবে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, টাকা নিয়ে বিশ্বাসঘাতকতা করতে পারে, কিংবা কোনো প্রেমে গোঁড়ামি দেখাতে পারে, আপনার সঙ্গ ছেড়ে অন্য কারো কাছে যেতে পারে। এমনটাও আপনার সাথে ঘটতে পারে। বন্ধুত্বে বিশ্বাসঘাতকতা, প্রেমেও বিশ্বাসঘাতকতা সম্ভব বন্ধুরা। তাই আজকাল শুধু নিজের ওপর বিশ্বাস রাখবেন, নিজের হৃদয় একটু শক্ত করে নিন, কারণ এই সময়ে এমন কিছু ঘটনা ঘটতে পারে যা আপনার মনকে ঝাঁকিয়ে দেবে। বন্ধুদের জন্য সাথে কিছু সুখবরও আছে, একদম মন দিয়ে শুনুন।
দিওয়ালির এই সময়গুলোতে বাড়ি ভালো করে পরিষ্কার করবেন, গঙ্গাজল ছিটিয়ে দেবেন অবশ্যই। মা লক্ষ্মী যে কোনো রূপে আপনার বাড়িতে আসতে পারেন। মা লক্ষ্মী যে কোনো রূপে আপনার বাড়িতে আসবেন, সেটা গরুর রূপ হোক, ছোট মেয়ের রূপ হোক, কোনো আত্মীয়ের রূপ হোক অথবা কোনো শিশুর রূপ হোক, আপনার বাড়িতে আসতে পারেন। এমনকি কোনো কুকুরকেও, হ্যাঁ, কোনো কুকুরকেও অবশ্যই বিস্কুট খাওয়াতে হবে বা বাড়িতে তৈরি রুটি খাওয়াতে হবে। এতে আপনার কাজকর্ম ভালো হবে আর মা লক্ষ্মী দ্রুত আপনার বাড়িতে আসবেন। এসো বন্ধুদের, আজকের ভিডিওতে আমি অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছি। ভিডিওতে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই জানিও। আরও এই উৎসব তোমাদের জীবনে অনেক খুশি নিয়ে আসবে, কিন্তু তোমাদের রাহুকে শক্তিশালী করতে হবে। কিভাবে রাহুকে শক্তিশালী করা যায় আমি এই ভিডিওতে সেটা বলবো। কিন্তু যখন রাহু কারো কুণ্ডলিতে শক্তিশালী হয়ে যায় তখন মানুষের সাথে কি হয়? সে বিভ্রান্ত হয়ে পড়ে, মানুষ ভয় পেতে শুরু করে, মানুষ অনেক মাদক সেবন করতে পারে, তার সাথে অনেক বেশি প্রতারণাও হতে পারে। সে প্রায়ই ঝগড়া করতে শুরু করে, তাকে আদালতের চক্করও কাটাতে হয়। সঙ্গে সঙ্গে হঠাৎ করে তার জীবনে সংকট আসে। রাহুর প্রভাব বেশিরভাগ সময় লুকানো থাকে বন্ধুরা, বা মানুষ বুঝতেই পারে না সমস্যা কোথা থেকে আসছে। যেভাবেই হোক সমস্যা এসে যায়, কিন্তু সঠিক ব্যবস্থা নিলে রাহুর খারাপ প্রভাব শান্ত হয়ে যাবে। আর উৎসবের সময় শুধু একটাই ভয় থাকবে তোমার, সেটি হলো রাহু। আর এই ভয়কে দূর করাটাই জরুরি। তাহলে এই ভয় কিভাবে দূর করবে? এই ভয় তখনই দূর হবে যখন তুমি কিছু ব্যবস্থা নেবে।
দেখো, রাহু যখন শক্তিশালী হয় যেতে থাকে তখন অনেক বেশি লাভও দিতে শুরু করে। তার জীবনে অগাধ সম্পদ আসতে থাকে, তারপর অনেক ধন সম্পদে প্রবেশ ঘটে, নতুন নতুন প্রযুক্তি ও সরঞ্জাম পাওয়া যায়, তন্ত্রমন্ত্রীর মাধ্যমে সে রক্ষা পায়, রহস্যগুলো তার অধীনে চলে আসে। তো কি করতে হবে? প্রতিদিন সকালে তোমাকে একটা মন্ত্র পড়তে হবে। সেই মন্ত্রটি আমি ভিডিওতে বলতে পারবো না, মন্ত্রটি শুধু কমেন্ট বক্সে পাবো। হ্যাঁ, মন্ত্র এখানে ভিডিওতে বলা সম্ভব না, মন্ত্র গোপন, তাই আমাকে কমেন্টে মেসেজ করো, কমেন্ট করো, গুরুজি মন্ত্র দিয়ে দিচ্ছি রাহুর, আমি আপনাকে মন্ত্রটা দিব আর আপনি কমেন্টে গেলে সেটা পেয়ে যাবেন। চিন্তা করবেন না, মন্ত্রটা আমি কমেন্টেই দেব। আর এই মন্ত্রটা আপনাকে একশো আট বার জপ করতে হবে। কখন? প্রতি শনিবার আর বুধবার এই জপটা করবেন। বন্ধুদের বলছি ভালো করে শুনুন, উপায় বলছি দেখতে। আপনাকে কালো কাপড় নিতে হবে, উড়োর ডাল নিতে হবে, সরিষার তেল নিতে হবে, একটু নীল ফুল নিয়ে নেবেন আর কালো তিলও নেবেন। এখন এই জিনিসগুলো দিয়ে আপনাকে কি করতে হবে? দান করতে হবে। হ্যাঁ, দান, কালো কাপড় যে কেউকে দান করবেন। তুমি চাইলে কালো শার্ট বা কালো শাড়ি যে কেউকে দান করতে পারো। তুমি উড়োর ডাল দান করো, তুমি সরিষার তেল লোকদের দান করো, নীল ফুল একটু কম লোককে দাও, এতে কোনো সমস্যা নেই, তবে তুমি মন্দিরে গিয়ে চড়াতে পারো। কালো তিলও দান করো। এই উপায় রাহুর ক্রোধ শান্ত করবে। এখন ভালো করে শুনো, যে কোনো শনিবার, মঙ্গলবার বা বুধবার নারকেল নিয়ে নিজের সমস্যা বলে বয়ে চলা পানিতে ফেলে দাও। এতে রাহুর সঙ্গে যুক্ত সব নেতিবাচক শক্তি পানি দিয়ে চলে যাবে।
তাই এই উপায় অবশ্যই করবে। পাশাপাশি গরুর সেবা করো। তোমাকে গরুমাকে চারা খাওয়াতে হবে, কুকুরদের খাওয়াতে হবে। কুকুরটাকে যেভাবে তুমি খাওয়াবে, রাহু সঙ্গে সঙ্গেই শান্ত হয়ে যাবে। তাই এটা একটা উপায়, এটা করো, তোমার জীবনে অনেক পরিবর্তন আসবে। আপাতত ধন্যবাদ।